সিলেট বাংলাদেশের প্রাকৃতিক সৌন্দর্যে ঘেরা অন্যতম একটি বিভাগ। আজকে আমি আপনাদেরকে নিয়ে যাব সিলেট ভোলাগঞ্জ ও ভারতের মেঘালয় রাজ্য সংলগ্ন একটি অন্যতম পর্যটন কেন্দ্র Sada pathor. চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। সকাল ৯:৪৫টার দিকে আমরা বাসা থেকে বের হলাম। বাসা থেকে মেইন রাস্তার দূরত্ব হেঁটে গেলে প্রায় ২ মিনিটের মতো সময় লাগে। মেইন রাস্তায় উঠে আমরা দুটো রিক্সা নিয়ে আম্বরখানার দিকে যাব। রিক্সা থেকে নেমে আমরা বিআরটিসি বাস কাউন্টারে যাই। আর এই হচ্ছে সিলেট আম্বরখানা থেকে ভোলাগঞ্জ সাদা পাথরগামী দোতলা বিশিষ্ট বিআরটিসি বাস। সিলেট থেকে সাদা পাথরের আরও অনেক রকমের ট্রান্সপোর্ট আছে, তবে আমি আপনাদেরকে বিআরটিসি বাসের দ্বিতীয় তলায় ভ্রমণের জন্য সাজেস্ট করব। এতে করে আপনি ভ্রমণের সময় বাইরের অনেক সুন্দর একটা ভিউ পাবেন। অবশেষে আমরা কাউন্টার থেকে টিকিট সংগ্রহ করে আমাদের কাঙ্ক্ষিত সিটে গিয়ে বসলাম। আনুমানিক ১০টা ৩০ মিনিটে আমাদের বাস সাদা পাথরের উদ্দেশ্যে রওনা হলো। ভোলাগঞ্জ যাওয়ার পথে সিলেটের অন্যতম বড় চা বাগান মালিনীছড়ার সামনে দিয়ে যেতে হয়। আপনারা যারা হাতে সময় নিয়ে সিলেট ভ্রমণ করতে আসবেন তারা অবশ্যই এই চা বাগানটি একবার পরিদর্শন করে যাবেন। আশা করি আপনাদের ভালো লাগবে। এভাবে একেবারে বাসের সামনের সিটে বসে বাইরের এমন সুন্দর দৃশ্য উপভোগ করতে করতে আমরা প্রায় ভোলাগঞ্জের কাছাকাছি চলে এসেছি। আপনারা দেখতে পাচ্ছেন এখান থেকেই মেঘে ঢাকা মেঘালয়ের বড় বড় পাহাড়গুলো দেখা যাচ্ছে। প্রায় ঘণ্টাখানেকের মধ্যে আমরা ভোলাগঞ্জ পৌঁছে গেলাম। বাস থেকে নেমে কিছু দূর এগিয়ে গেলে সামনে একটি ছোট্ট বাজার দেখতে পাবেন আপনারা।
মানুষজন এসে সাদা পাথরের ই কেনে, গেঞ্জি কেনে, ওগুলো গেঞ্জি কেনে। এদিকে এদিকে এদিকে। Sada pathor আসছিলাম, ও গেঞ্জি।
সাদা পাথর আসছিলাম, সাদা পাথরের গেঞ্জি নিয়ে নিছি।
মূলত এখানকার দোকানদারেরা এখানে ঘুরতে আসা পর্যটকদেরকে কেন্দ্র করে তাদের জীবিকা নির্বাহ করে। ঘাটে গিয়ে আমরা ৮০০ টাকা দিয়ে একটি নৌকা ভাড়া করলাম। বিনিময়ে এই নৌকা আমাদেরকে সাদা পাথর নিয়ে যাবে, আবার নিয়ে আসবে। সাদা পাথরের এই নৌকা ভ্রমণ আমার জীবনের সেরা নৌকা ভ্রমণগুলোর মধ্যে একটি। নৌকা থেকে নেমে সামনে এগোতে আমরা দেখলাম কিছু মানুষ ঘোড়া নিয়ে দাঁড়িয়ে আছে। তারা ১০০ টাকার বিনিময়ে আপনাকে ঘাট থেকে জিরো পয়েন্টে নিয়ে যাবে। যদিও এখান থেকে জিরো পয়েন্টের দূরত্ব খুবই কম, কিন্তু আমি মনে করি কোথাও ঘুরতে গেলে আসলে সেখানকার সব কিছুই ট্রাই করা উচিত। তাই আমি ঘোড়ার পিঠে চড়ে ঘাট থেকে জিরো পয়েন্টে গেলাম।
ঠিক আছে।
এই পাথরগুলো সুন্দর আছে, সুন্দর সুন্দর পাথর।
হুম।
এখানে লকারের ব্যবস্থা আছে। চাইলে আপনারা লকার ভাড়া নিয়ে আপনাদের ব্যাগ ও প্রয়োজনীয় মালামাল লকারে রাখতে পারবেন। এর পাশাপাশি এখানে বিশ্রামের জন্য ব্যবস্থা আছে। প্রতি সিট ১০০ টাকা।
এখানে 100 টাকা করে সারাদিন। এটা কি তোমার নিজস্ব? উনি কি হয় তোমার আব্বু?
সাদা পাথরের মূল আকর্ষণ হচ্ছে এই বড় বড় পাথর আর তার উপর দিয়ে বয়ে যাওয়া এই স্বচ্ছ ঠান্ডা পানি। তার কারণ প্রবাহমান এই পানির উৎপত্তি হচ্ছে মেঘালয়ের পাহাড়ি ঝর্ণা। অবশ্যই সতর্কতা অবলম্বন করা উচিত, কারণ পাথরগুলো অনেক পিচ্ছিল এবং পানির স্রোত অনেক বেশি। এ স্রোতে ব্যালেন্স করা খুবই কঠিন, যার ফলে যে কোনো সময় দুর্ঘটনা ঘটে যেতে পারে। পাশেই কিছু দোকানপাট আছে যেখানে মোটামুটি ইন্ডিয়ান অনেক কিছুই পাওয়া যায়, তবে দাম তুলনামূলকভাবে অনেক বেশি। তবে আপনারা যদি এখান থেকে কিছু কেনেন তাহলে আমি আপনাদেরকে সাজেস্ট করব প্রোডাক্টের গায়ে অবশ্যই এক্সপায়ার ডেট দেখে তারপর কিনবেন। তো এই ছিল আমার সাদা পাথর ভ্রমণের অভিজ্ঞতা। ভিডিওটি অবশ্যই লাইক করবেন। এই ভিডিওতে আপনাদের ভালো লাগা মন্দ লাগাগুলো মতামত আকারে কমেন্ট বক্সে প্রকাশ করবেন।